নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর ভিডিওগুলো করলাম, এডিট করতে একটু দেরি হয়ে গেছিলো, তাই দুর্গাপুজোর ভিডিও। তো বিশ্বাস বাড়ি এবছর একশো আটাত্তরতম দুর্গাপুজো ছিল, সেই পুজোরই প্রস্তুতি চলছিল। তো আগের ভিডিওগুলো করা হয়নি, তো নিয়ে এগুলো হচ্ছে পরে যে মাটির কাজ করার পরে যে লাস্ট মাটির কাজ ছিল সেই মাটির কাজের ভিডিও তো দিলাম। তারপর এটা ছিল মহালয়ার কিছুদিন আগের, তো দেবী দুর্গার এখানে রং চলছে, দেখতে পাচ্ছ পালমশাই এখানে রং করছে। তারপর এটা ছিল মহালয়ের দিন সকালবেলা, মহালয়ের দিন সকালবেলা মায়ের চক্ষুদান হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে চক্ষুদান পর্ব চলছে। তো চক্ষুদান চলছে আমাদের নারায়ণ কাকু, আমাদের নারায়ণ কাকু এই ঠাকুর বানায়, বিগত কয়েক বছর থেকে ঠাকুর বানাচ্ছে। তো দেবীর চক্ষুদান কমপ্লিট, দেখতে পাচ্ছ লক্ষ্মী সরস্বতী।
আর্ট চলছে চালির, এখানে আর্ট করছে।
এটা হচ্ছে দেবীর চালা, যেটা দেবীর পেছনে থাকে, যেটা আমাদের বাড়ির ছেলের মেয়েরাই সবাই মিলে রং করে, এটা আমাদের বাড়ির নিয়ম।
তাকাও একটু,
তো রং চং চলছে। এটা আমাদের বাড়ির ঠাকুর দালান, যেখানে ঠাকুর তৈরি হচ্ছে। আমাদের বাড়িতে তৈরি হয় ঠাকুর, আমাদের পালবাড়ি থেকে আনা হয় না, এখানে ঠাকুর তৈরি হয়। এখানেই কাঠাম পুজো হয় এক মাস আগে, তার রথের থেকে শুরু হয়ে যায় আমাদের বাড়ির দুর্গাপুজোর প্রস্তুতি।
দেখতে পাচ্ছ
দেখতে পাচ্ছ এখানে ভাই কাজ করছে, আমি একটু ভিডিও করছিলাম, তো আমিও করেছিলাম একটুখানি, অল্প পদ্ম ফুলগুলো আমি এঁকেছিলাম।
চালি প্রায়
তো দেখতে পাচ্ছ কেমন, তো ঠাকুরটা কেমন হয়েছে তোমরা একটু জানাবে কমেন্ট করে। আর তোমাদের পুজো কেমন কাটলো এবছরে দুর্গাপুজো তো বলবে। তো আমাদের দেখতে পাচ্ছ এখানে ধান যে ভোগের যে রান্না ভোগ হবে, যে নৈবেদ্য হবে, সব সেই চালগুলো বাড়িতেই করা হয়। দেখতে পাচ্ছ এখানে চালি লাগানো হচ্ছে। তো এটা ছিল চতুর্থ দিন, চতুর্থ তৃতীয়ার দিন, চতুর্থীর আগের দিন, এটা তৃতীয়ার দিন, যেদিনকার ঠাকুর বেদিতে উঠানো হবে। তো দেখতে পাচ্ছ এখানে ঠাকুর খাটে তোলার জন্য প্রস্তুতি চলছে, লোকজন এসেছে ঠাকুরকে খাটে তুলবে। দেখতে পাচ্ছ এখানে খাটে তোলা হচ্ছে ঠাকুর। প্রায় বিশ কুড়ি জন মিলে ঠাকুরটাকে তোলা হলো। প্রচণ্ড ভারী ছিল, টোটালটাই মাটির কাজ, তো জন্য প্রচণ্ড। তারপর ঠাকুরকে তোলার পরেই বাকি যে কাজগুলো ছিল, ঠাকুরের চুল লাগানো, মোটুক পরানো, সেই কাজগুলো চুল লাগানোর পরেই করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে পালমশাই অনেক রাত প্রায় দুটা আড়াইটা পর্যন্ত করে রাত জেগে কাজ করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে কাজ চলছে, এখন মোটুক লাগানো হয়ে গেছে দেবীর, চুল লাগানো হচ্ছে। চুল লাগানোর পরেই এরপর আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, চলো।